আমার লেগে শাড়ি নিয়ে এসছি?
দুই বউয়ের লেগে শাড়ি নিয়ে এসছি।
ওর লেগে তো নিয়ে আসবাই। দেখি কি শাড়ি এনেছো। এইটা আমার খুব পছন্দ, আমি এই শাড়িটাই নেবো।
তুই নেবো বললে হবে? এই শাড়িটা আমারও পছন্দ, আমি নেবো।
আরে আরে, তুমি ঝামেলা করছো কেন? এই দোকানে একটা শাড়ি আছে, এই শাড়িটা নাও না।
আমি ঝামেলা করছি? এই শাড়িটা আমার পছন্দ, আমি নেবো। কিন্তু ওই শাড়িটা ওকে নিতে বলো না।
তুই নিবি মানে? এই শাড়িটা আগে আমি পছন্দ করেছি, আমি নেবো। ছাড় শাড়ি।
ছাড়, তোর শাড়ি।
তোমাদেরকে এত করে বারণ করার পরে তোমরা আবার ঝামেলা করছো। আর তুমিও বা কিরকম লোক, দুই ভাই ঝামেলা করছে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো।
কি করবো বলেন মোড়ল সাহেব, এরকম ঝামেলা প্রতিদিনই হয়।
বিয়ে করার বেলায় তো দুটো বিয়ে করেছো, আর এখন ঝামেলা কন্ট্রোল করতে পারছো না।
দেখেন মোড়ল সাহেব, আর আমার কোনো কথা শোনে না। আমি যদি কিছু বলতে যাই তাহলে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে।
দেখো, আমি সাফ সাফ বলছি, তোমাদের জন্য যে গ্রামের লোকের অসুবিধা হোক সেটা আমি চাই না। তুমি যখন দুটো বিয়ে করেছো, ঝামেলা কন্ট্রোল করতে পারছো না, তাহলে একটা বউকে বাড়িতে রাখো আর একটা বউকে অন্য জায়গায় জমি কিনে ঘর করে দাও, তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
সে নয় তো বুঝলাম, কিন্তু জমি কিনে ঘর করা সে তো অনেক টাকার ব্যাপার, অত টাকা পাবো কোথায়?
সেটা তোমার দুটো বিয়ে করার আগে ভাবতে হতো। তোমাকে এক মাস টাইম দেওয়া হলো, এর মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে তোমাদের সবাইকে এই গ্রাম থেকে টানতে টানতে বের করে দেবো।
ঠিক আছে মোড়ল সাহেব, আমি যা করে হোক ওকে বাড়ি করে দেবো।
এই এই, খবরদার বাড়িতে ঢুকবি নি।
বুড়ি রুটি খাবে বললে তো, তাই হোটেল থেকে রুটি নিয়ে এসছি।
মুসলিমা, মুসলিমা, একে তুই রুটি আনতে বলেছি?
হ্যাঁ মা, বলেছি।
ঠিক আছে, রুটিগুলো এখানে রেখে চলে যাও।
শুধু সবজি এনেছো, মাংস আনতে পারোনি? খাবো তো রুটি।
রুটি দিয়ে কেনে, চটি দিয়ে মুখে মার। আজ এক সপ্তাহ হয়ে গেল 2000 টাকা দিয়েছি, এখনো টাকা দেওয়ার নাম নাই।
বিশ্বাস করো, আমার কাছে একটা টাকাও নাই। মেয়েতে এই রুটিটা খেতে চাইলে তো আমি হোটেল থেকে ধার করে নিয়ে আসলু।
তুমি যে মেয়ে মেয়ে করছো, মেয়ের জন্য দু পিস মাংস নিয়ে আসলে কি তোমার সয় সম্পত্তি সব শেষ হয়ে যেত?
ঠিক আছে, এই রুটিগুলি রাখো, আমি এক্ষুনি বুড়ির লেগে মাংস নিয়ে আসছি।
আর শোনো, মাংস নিয়ে বাড়িতে ঢুকবা না, যার তার হাত দিয়ে পাঠিয়ে দিবা।
এই দাঁড়া, ওই বাড়িতে কেন গেছিলি তাই বল।
আমি যাইনি তো।
এই তুই যাসনি? আবার মিথ্যে কথা বলছিস? আমার কাছে সব খবর আছে। ওই সতীনকে রুটি দিসলি?
আমি ওর জন্য রুটি নিয়ে যাইনি তো, আমি আমার মেয়ের জন্য রুটি নিয়ে গেছিলাম।
ও, ও তোমার মেয়ে, আর আমি তোমার মেয়ে না? আমাকে এক্ষুনি রুটি এনে দাও, আমি রুটি খাবো।
বিশ্বাস কর মা, আমার কাছে একটা টাকাও নাই। ওই বুড়ির লেগে আমি ধারে রুটি নিয়ে গেছিলাম।
তো আমি কি করব? ওর জন্য নিয়ে আসতে পারছো, আমাকে এনে দাও।
অনেক রাত হয়ে গেছে, দোকান পাশে সব বন্ধ হয়ে গেছে, কাল এসে দিলে হবে না?
ওসব কিছু জানি না। দোকান যখন বন্ধ হয়ে গেছে, আজ তুমি আমাদেরকে রুটি বানিয়ে খাও। কি হলো, দাঁড়িয়ে থাকলি যে? মেয়েতে রুটি খাবো বলছে, শুনতে পারলিনি? এই দাঁড়া, কোথায় উঠছি? ওই বাড়িতে যেমন গিয়েছি, গা ধুয়ে শুদ্ধই ঘরে উঠবি। মা, আমার খুব খিদে লেগেছে। কইলে রুটি করানি হলো? কতক্ষণ লাগে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, এই একটু থাম, আমি নিয়ে আসছি। এ দেখা বুড়ি।
রুটি তো খাবে, পানিটা কে এনে দেবে তোর মরা বাপ?
আমি নিয়ে আসছি। সালমা, পাশে কোনো খাবার নাই? আমার খুব খিদে লেগেছে।
কেনে? সতীনের কাছে গিয়েছি, সতীন তোকে খেতে দেয়নি?
খেতে দিলে কি তোমার সাথে চাতুক?
এখন কোনো খাবার নেই, সকালে খাস। চুপচাপ শুয়ে পড়। আর একটা কথা শোন, রান্নাঘরে বিস্কুট আছে, খবর দিলে খাবি নি। সকালবেলায় বুড়ি খেয়ে প্রাইভেট যাবে, ও আবার বিস্কুট ছাড়া চা খেতে পারে না।
ড্যাং ড্যাং করে চলে আসছে, টাকার প্রতি কি লোভ দেখো।
ওরে বাবা রে, আমার একই লোভ আছে, আর ওর লোভ নাই। তার বেলা তো ভোরবেলা থেকে এসে দাঁড়িয়েছো।
এই, মুখ সামলে কথা বলবি। টাকা নিতে এসছি, ভদ্রভাবে টাকা নিয়ে বাড়ি যাবি। এই, পেমেন্ট পেয়েছি?
হ্যাঁ পেয়েছি।
এই ব্যাগটা আমাকে দে, আমি ভাগ করে দিচ্ছি।
তুই ভাগ করবি মানে? আমাকে দে, আমি ভাগ করবো।
এই, হ্যাঁ বলছি, আমি করবো।
আপনারা চুপ করেন। প্রত্যেক মাসে এভাবে ঝামেলা করেন কেন? এটা কোনো হাট বাজার নয়, এটা হচ্ছে অফিস। আপনারা যদি প্রতি মাসে এভাবে ঝামেলা করেন না, আপনার স্বামীর চাকরিটাই চলে যাবে।
আমি ঝামেলা করতে আসিনি, টাকা ভাগ করতে এসেছি। না হলে না সব ওই সতীনকে দিয়ে দেবে।
আমিও ঝামেলা করতে আসিনি, তোর মুখ দেখলে আমার ঘৃণা লাগে। আমিও টাকা নিতে এসেছি।
আপনারা চুপ করেন, টাকা আমি ভাগ করে দিচ্ছি, ব্যাগটা দেন। এই মাসে আপনাদের স্বামী 40,000 টাকা বেতন পেয়েছে। আপনি নেন 20,000, আপনি নেন 20,000। আর এই মাসে আপনার স্বামীর অফিসের যাতায়াতের খরচ দুজনে 3,000 করে টাকা দেন।
আমি পাগল নাকি? এই টাকা থেকে আমি 1 টাকা ফালতু খরচ করতে পারবো না। আমি ফ্রিজ অর্ডার দিয়েছি।
তাহলে আপনি দেন।
ও বাবা, ও দিল না আর আমি দেবো? আমি এসি কিনবো। এই চ বুড়ি।
দেখলেন স্যার, আমাকে কোনো বউই ভালোবাসে না, ভালোবাসে আমার টাকাকে।
আমি সবই বুঝি টনি। এই নাও 2,000 টাকা, পরের মাসে পেমেন্ট থেকে কেটে নেবো।
এই তো স্যার চলে এসেছে। আসেন আসেন।
কি ব্যাপার, এসব কেনে?
কেনে তুই বুঝতে পারছিস নি? ওই সতীনের মেয়ের বার্থডে পালন করলি, আমার মেয়ের বার্থডে পালন করবি নি?
মাহির বার্থডে তো এখন না, এখনো 6 মাস বাকি আছে।
তো কি হয়েছে? আবার 6 মাস পরে করবো। তুই এখানে বার্থডে পালন করে এসেছিস, এখানে বার্থডে পালন করতে হবে।
কি ব্যাপার, দাঁড়িয়ে থাকলি যে? এখানে এসো, কেক কাটতে হবে।
কি হলো, যা।
আমার গিফট?
আমি জানি না মধু যে তুমি আজকে বার্থডে পালন করবা, না হলে আমি নিয়ে আসতু।
কোনো ব্যাপার না, তাহলে টাকা দাও, আমি গিফট কিনে নেবো।
বিশ্বাস কর মধু, আমার কাছে একটা টাকাও নাই। আমাকে ম্যানেজার 2000 টাকা দিয়েছিল, সেই টাকাটা আমি ওই মুসলিমাকে দিয়ে এসেছি। তোমাকে আমি অন্যদিন গিফট কিনে এনে দেবো।
অন্যদিন না, আমার এক্ষুনি টাকা লাগবে।
তুই কাকে কেক খাওয়ার যাচ্ছিস? পাশে ছাই দিল তো মুখে। টাকা নাই, গিফট নাই, এখানে হা করে কেক খেতে এসে তোর লজ্জা লাগে না? সর এখান থেকে।